ওং নম নারায়ণ নম বন্ধুরা আজ সর্্তিলা একাদশী ব্রত এই দিন আপনারা কিছু করুন কি নাই করুন অতি অবশ্যই এই সর্্তিলা একাদশীর ব্রতের কথাটি একবার হলেও শ্রবণ করুন এবং আপনার ইষ্ট দেবতার নাম করে অতি অবশ্যই একটি প্রদীপ প্রজ্জ্বলন করুন বন্ধুরা সনাতন ধর্মে একাদশী তিথির বিশেষ মাহাত্ম স্বীকৃত প্রতি মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে দুটি একাদশী পালিত হয় এই তিথিতে বিষ্ণুদেবের জন্য উপবাস করলে ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা দূর হয় পাশাপাশি রোগমুক্তি ঘটে এই তিথিতে বিষ্ণুদেবের ব্রত কথা শোনার বিধান রয়েছে শর্তিলা একাদশীতে তিলের ব্যবহারকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয় বন্ধুরা আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ এই ভিডিওটি আপনারা অতি অবশ্যই মনোযোগ সহকারে এবং মনে ভক্তি রেখে আজকের এই একাদশী ব্রতের মাহাত্মকথাটি অতি অবশ্যই পুরো শ্রবণ করবেন এবং আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে এই ভিডিওটির শেষে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কারণ এর দ্বারা ওনারাই উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে বন্ধুরা এই ষষ্ঠিলা একাদশীর ব্রতের মাহাত্ম সম্পর্কে আলোচনা করা যাক বন্ধুরা এই একাদশী তিথি বিষ্ণুদেবকে সমর্পিত এই তিথিতে নিয়ম মেনে বিষ্ণু পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় সর্্তিলা একাদশীতে তিল দান করা সর্বাধিক গুরুত্বপূর্ণ যারা ষর্তিলা একাদশীতে ব্রত পালন করেন তাদের জীবনে সুখ শান্তি বাস করে সমস্ত ধরনের বিলাস বৈভব লাভ করে থাকে ব্যক্তি এই একাদশী ব্রত করলে ব্যক্তির মৃত্যুর পর মোক্ষ লাভ হয় বন্ধুরা এই একাদশীতে বিষ্ণুদেবকে তিলের ভোগ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয় মকর সংক্রান্তির মতোই এই তিথিতে তিলের দান অত্যন্ত শুভ তাই এই তিথিতে তিল দান করলে মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভ করা যায় পাশাপাশি ব্যক্তির সমস্ত ধরনের কষ্ট থেকে ওই ব্যক্তি মুক্তি পান এবং ব্যক্তির ওপর দেবীর আশীর্বাদ থাকে ও তাদের জীবনে কখনো অর্থের অভাব দেখা যায় না শর্তিলা একাদশীতে ভাবে তিল ব্যবহার করা হয়ে থাকে বন্ধুরা এবার আমরা এই ভিডিওটির মূল বিষয়বস্তু পর্বে প্রবেশ করতে চলেছি আপনারা সকলেই মনে ভক্তি রেখে এই ব্রত কথাটি শ্রবণ করুন পৌরাণিক কাহিনী অনুযায়ী নারদমুনি বিষ্ণুদেবের বৈকুণ্ঠ ধামে পৌঁছান সেখানে তিনি বিষ্ণুদেবের কাছে শর্তিলা একাদশী ব্রতের মাহাত্ম জিজ্ঞাসা করেন নারদমুনির আবেদনে উত্তরে বিষ্ণুদেব তাকে জানান যে প্রাচীনকালে পৃথিবীতে এক ব্রাহ্মণ স্ত্রী বাস করতেন তার স্বামীর মৃত্যু হয়ে গিয়েছিল সেই ব্রাহ্মণী বিষ্ণুর পরম ভক্ত ছিলেন প্রতিদিন শ্রদ্ধাভক্তিসহ বিষ্ণুদেবকে পুজো করতেন একদা সেই ব্রাহ্মণ স্ত্রী এক মাসের উপবাস করে বিষ্ণুদেবের উপাসনা করেন ব্রতের প্রভাবে তার শরীর শুদ্ধ হয়ে যায় কিন্তু সেই ব্রাহ্মণী কখনো ব্রাহ্মণ ও দেবতাদের উদ্দেশ্যে অন্নদান করতেন না এমন পরিস্থিতিতে বিষ্ণুদেবের মনে হয় যে সেই ব্রাহ্মণী অন্নদান না করলে বৈকুণ্ঠে থাকা সত্ত্বেও অতৃপ্ত হয়ে যাবেন তাই একদিন স্বয়ং বিষ্ণুদেব তার কাছে ভিক্ষা চাইতে যান বিষ্ণুদেবের ভিক্ষা চাওয়াতেই সেই ব্রাহ্মণী এক মাটির পিণ্ড তুলে বিষ্ণুদেবের হাতে রেখে দেন সেই পিণ্ড নিয়ে বৈকুণ্ঠে প্রস্থান করেন বিষ্ণুদেব কাল পর সেই ব্রাহ্মণী দেহত্যাগ করে বৈকুণ্ঠে আসেন সেখানে তিনি একটি কুড়েঘর ও একটি আম গাছ দেখতে পান খালি ঘর দেখে ব্রাহ্মণ স্ত্রী বিষ্ণুদেবের কাছে গিয়ে বললেন যে তিনি ধর্মপরায়ণ তাহলে তাকে কেন ঘর দেওয়া হয় তখন বিষ্ণুদেব তাকে জানান যে অন্নদান না করার জন্য ও পিণ্ডদান দেওয়ার জন্য এমন হয়েছে ব্রাহ্মণীকে এর থেকে মুক্তি উপায় তিনি জানান তিনি বলেন তিনি যেন নিজের কুঠিরে গিয়ে দরজা বন্ধ করে থাকেন পরে দেবকন্যা এসে তাকে দরজা খুলতে বললেন কিন্তু দেবকন্যারা যতক্ষণ না তাকে শর্তিলা একাদশীর নিয়ম ও উপায় না জানান ততক্ষণ তিনি যেন দরজা না খুলেন পরে দেবকন্যারা শর্তিলা একাদশীর যে নিয়ম বলেন তা অনুসরণ করে উপবাস ও পুজো করেন ওই ব্রাহ্মণী এরপরেই তার কুঠিরে অন্ন ভরে যায় তাই এই একাদশী ব্রত করলে এবং তিল দিয়ে অন্নদান করলে সেই ব্যক্তি মুক্তি ও বৈভব লাভ করতে পারেন বন্ধুরা এই ছিল আজকের শট একাদশীর ব্রতের কথা আশা করছি আপনাদের সকলের এর দ্বারা অনেকটাই উপকৃত হবেন তাই বন্ধুরা অতি অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ জয় রাধে রাধে লিখেই যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটিও অল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নাম গান করতে থাকবেন জয় শ্রীকৃষ্ণের জয় জয় রাধে রাধে